আমরা আসি মাঝে মাঝে যেতে এসে একটা খাবার দোকান না, একটা অসুবিধা করবো।
সুন্দর সাইডটা গেলে পরে, হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, ওই যে স্টেশন থেকে নামবাই, স্টেশন থেকে নামবাই স্বপন হোটেল।
হ্যাঁ।
হ্যালো গাইস, আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগস আমার স্বপ্ন। আবার আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। গাইস, আজকে আপনাদেরকে দেখাবো আমরা যে ক্যাম্পিং সেক্টরগুলো করি বা হেলথ চেক আপ ক্যাম্পগুলো করি কোন কোন এরিয়ায় হয় বা কোন প্রত্যন্ত গ্রাম সাইডে হয় সেগুলো আজকে আপনাদের দেখাবো। এমনি নর্মালি কী প্রসেসে ক্যাম্প হয় সেগুলো আপনাদেরকে দেখিয়েছি, ক্যাম্পগুলো কী সাইডে বা কীভাবে সার্ভে করি বা কীভাবে ডাক্তারি চেক আপ হয় সেগুলো আগের ব্লগে আপনাদেরকে দেখিয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো যে কোন গ্রাম এরিয়া বা অনুন্নত যে গ্রামগুলোতে যেখানে চিকিৎসা ব্যবস্থা একদমই খারাপ, যেখানে সামনে কোনো হাসপাতাল নেই, কোনো ডাক্তার ব্যবস্থা নেই, সেই সমস্ত জায়গায় ক্যাম্পগুলো করে থাকি, সেই এরিয়াগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এবং যে অনুন্নত গ্রামের যে সাইটগুলো বা হাঁস মুরগি গরু ছাগল যেরকম ছোটোবেলা আগে দেখতাম সেই সমস্ত সাইটগুলো আপনাদেরকে দেখাবো। পাশে গঙ্গা নদী, ছোটো নদী, এরকম সাইটগুলো আজকে আপনাদেরকে দেখাবো। দেখানোর আগে যদি ভিডিওটা আমার ভালো লাগে থাকে সবাই please like comment and share করবেন। আর এই টাইপের ব্লগ পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন, দেখি আমি যখনই ভিডিও দেবো তখনই আপনাদের কাছে আগে চলে যাবে। চলুন তাই গাইজ দেখতে থাকুন AVIJIT VLOGS আমার স্বপ্নের আজকের পরবর্তী যে ব্লগ, সেটা যে গ্রামীণ যে সাইটের যে আমাদের ক্যাম্পিং ব্যবস্থা হয়, কোন শান্তির প্রতীক, এটাই বলে গ্রাম বাংলার পার্থক্য। হাঁস মুরগি সেই আগে ছোটোবেলায় সে দেখতাম, দেখতে পাচ্ছ পাশে নদী নালা, হাঁস মুরগি কত দেখতে পেয়েছো, ছোটোবেলা কত দেখতাম।
তোমরা চানও করেন না, হাঁস খালি জলে যায়। আপনারা
আমাদের ক্যাম্পিং পরিবেশটা দেখুন কীরকম গ্রাম সাইডগুলোতে আমাদের ক্যাম্পিং পরিবেশগুলো হয়, ক্যাম্পিং সেক্টরগুলো হয়, কোন গ্রামগঞ্জে যায় দেখতেই পাচ্ছেন। এখানে সেরকম কোনো লোকাল স্থানীয় চিকিৎসা ব্যবস্থা সেরকম নেই, গ্রামে গ্রামে বাড়ি। এখান থেকে হাসপাতাল অনেকটা প্রায় দশ কিলো কুড়ি কিলোমিটার ভিতরে। এসব জায়গায় আমরা ক্যাম্পিং সেক্টরগুলো করি। পুরো অনুন্নত পুরো পঞ্চায়েত এরিয়া।
ছোট হলেও অস্তিত্ব বিশাল। অনেক সময় কী হয়, বড় ক্লাবে রেকর্ড থাকে না, কিন্তু অনেক সময় ভাঙা চোরা টিনের ঘর ছোটো ক্লাবগুলোতে কেমন দুর্দান্ত সাকসেসফুলি হয়। অনেক সময় আমরা অনেক সময় দেখি ও দোতলা ঘর, চারতলা ঘর, কি এখানে heavy super duper hit camp হবে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু লাস্টে কী হয়, ওই কী বলে যখন ক্লাবে যাই পাঁচ হাজার দাও, ছ হাজার দাও, এরকম এরকম নাটক শুরু করে।
ভিডিও করতে
আরে আগের দিনই গেছিলাম একটা ক্লাবে গেছি, দেখি ক্লাবটা হেভি হাই সুন্দর। ওইখানে এক সেক্রেটারি সঞ্জয় আছে, ওই সঞ্জয় কয় কি, কয় হ্যাঁ ক্যাম্প করতে করো পাঁচ হাজার লাগবে, বাঘ বাটা দিকে পাঁচ হাজার কে করে?
পাশে
তারপরে আমরা কি পাশে ছোট্ট ক্লাব দেখি, সেই জন্য ছোটো ক্লাব সবসময় ডিমান্ডটা বেশি। দেখেছো কত সুন্দর ক্লাব, টিনের ঘর, বেড়ার ঘর, পুরো একদম এরিয়া মতন, বিনা পানির সঙ্গে, কত মায়ের নামে, সরস্বতী মায়ের নামে ক্লাব। দেখো কত পুরো, রায়ডাঙ্গা, কালীপুর, নদিয়া, উনিশশো নিরানব্বই সালে স্থাপিত। এটা হওয়ার কথা আছে কিন্তু যাই না, এখনও কথা হয়নি। সদস্যদের ডাকতে বলেছি, এখন দেখে তো আসছি।
কে সুরজ স্যার?
হুম, নর্মাল,
তোমার ভিডিও দেখে তো তোমার লোকে কয় কোন জায়গায় কোন জায়গায় ক্যাম্প আছে, এমনি কয়
নর্মাল,
নয়নাদি অনিমাদি এমনি কয়।
হ্যাঁ,
তোমার ভিডিওতে ফেমাস করে দাও।
বিনা পানি সঙ্গ। পাশে একটু গ্রামগঞ্জটা দেখে নাও, এরিয়াটা। বাহ বাহ, ফ্যান্টাস্টিক, বাহ, নাইস। ও হো হো, wow, what are now happen. এই সমস্ত গ্রাম দেখলে সত্যি মন ভরে যায়। দেখতেই পাচ্ছ কি সুন্দর গ্রাম, ওয়েদারটা কত সুন্দর, পাও কেমন লাগছে বলো গ্রামটা, সবুজে সবুজে ভরা, কত সুন্দর গ্রাম দেখতেই পাচ্ছ। আজকের বিষয়বস্তু আকর্ষণ এটাই যে আমরা কোথায় কোন এরিয়া ক্যাম্প করতে যাই, কোন গ্রামীণ পরিবেশে ক্যাম্পেনিং করতে যাই, সে সেটা আজকে তোমাদেরকে তুলে ধরা। একদম প্রত্যন্ত রুরাল এরিয়া, যেখানে এর আগে তোমাদের বলেছিলাম যে যেখানে চিকিৎসা ব্যবস্থা সত্যি খুব খারাপ, এখানে ভালো পর্যাপ্ত ডাক্তার পরিষেবা নেই, কোনো কাছাকাছি কোনো হসপিটাল নেই, কোনো ভালো ডাক্তার নেই, সেই সমস্ত জায়গায় ক্যাম্পেনিংগুলো হয়ে থাকে। আমাদের প্রত্যন্ত রুরাল এরিয়া বা গ্রাম সাইড দেখতেই পাচ্ছি, এখানে কোনো সেরকম চিকিৎসা ব্যবস্থা ভালো নেই। দেখেছো পুরো ও সবুজে ভরপুর গ্রাম গোসল, সেরকম হাতে গোনা কয়েকটা গ্রাম বাড়ি রয়েছে। এখান থেকে প্রায় হাসপাতাল প্রায় দশ কিলোমিটার ভিতরে যেতে হবে, তারা সুবিধাটা কোথায় পাবে? তো এই জায়গায় আমরা ক্যাম্পগুলো করে থাকি। এই জায়গা ক্লাব দেখতে পাচ্ছি, একদম টালির ঘর দেওয়া, এরকম ছোটো একটা ক্লাব, কিন্তু রেকর্ড কিন্তু ভালো, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন সার্ভে শুরু করি, কারণ করবো, কারণ ক্লাবের সাথে কথা না বলে তো করা যায় না। ওরা দেখি বলতে পারছি, এখন কথা বলবো বলে তারপরে আগামীকালকে সার্ভে করতে বেরোবো, বুঝতে পারছো? ফাইন।
চলো দেখতে থাকো। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে সবাই please like comment and share করো। আর এই টাইপের ব্লগ বা ক্যাম্পেনিং ব্লগ দেখতে গেলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রাখো, তাহলে আমি আগামী দিনে আরও এর থেকে ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে উপস্থাপন করতে পারবো। দেখতে পাচ্ছ, সবাই লাইক করো।
এই নিয়ে পড়ে কথাই কইতে পারলাম না, তুই এনে শুরু করলো।
আসছে আসুক আসুক আসুক, উনি আসুক আসুক। কি ফল দেখাতো দি, চেরি ফল। ছোটোবেলা কত দেখেছিলাম আগে ফলগুলো, আহ ফাইন। চলো ঠিক আছে, আজকে এই অবধি, আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আজকে কারণ আস্তে আস্তে এখন কথা বলবো। চলো টাটা, বাই বাই। মার্কেটের দুর্দান্ত performance boy mister Sanjay Das sir. तो गाइस आप लोग देख रहे हैं, ये जो संजय दास जी है सबसे बड़ा लीडर है, बहुत ही बड़ा ज़बरदस्त काम कर रहा है। जो लोग इसके साथ काम कर रहे हैं वो हैप्पी हो जाएगा। बहुत दूर से दूर कैम्प कर रहा है, कैम्प कर सकता है। पहले वाला वो कैम्प का जो स्टार्ट कर सकता है ना, वो यही शुरुआत किया है। वो लोग को हम दिखाया था। इसका घर कल्याणी है, मगर वो कल्याणी में सिर्फ नहीं रहता है। वो कहाँ भी उत्तर प्रदेश, कहाँ भी मध्य प्रदेश, बिहार, उड़ीसा ऐसा जगह पर रहता है, क्योंकि वो बड़ा लीडर है ना, लोकल में नहीं रहता है। उस लोग को हम दिखाए उसको। बहुत ही ईमानदार ज़बरदस्त आदमी है। उसका हर महीने या से इनकम करता है एक लाख रुपया। आज के उस लोग को दिखाया और इसके साथ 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 बात करने के विजिटिंग कर सकता है। चलिए देखिए, और आज हम हैं एक गांव में, जो हमारा हेल्थ सेक्टर का कैंप है ना, उसके उद्देश्य में हम आया है। तो देखिए एरिया कैसा है आप देख सकते हैं। हम हम गांव में रुक कर हम बात कर रहे हैं आपसे। तो गाइस चलो देख देखते रहो। ओके, और अगर इस ब्लॉग को आपको अच्छा लगा है तो प्लीज़ लाइक कमेंट और शेयर कर दीजिए। चलिए अब हम काम में बिजी है, बाद में बात करूँगा। Okay, tata, bye bye, love you guys, wish you all the best, team rising star. Okay, thank you. মার্কেটের দুর্দান্ত performance boy mister Sanjay Das sir.
तो गाइस आप लोग देख रहे हैं ये जो संजय दास जी है सबसे बड़ा लीडर है, बहुत ही बड़ा ज़बरदस्त काम कर रहा है। जो लोग इसके साथ काम कर रहे हैं वो हैप्पी हो जाएगा। बहुत दूर से दूर कैम्प कर रहा है, कैम्प कर सकता है। पहले वाला वो कैम्प का जो स्टार्ट कर सकता है ना, वो यही शुरुआत किया है। वो लोग को हम दिखाया था। इसका घर कल्याणी है, मगर वो कल्याणी में सही नहीं रहता है। वो कहाँ भी उत्तर प्रदेश, कहाँ भी मध्य प्रदेश, बिहार, उड़ीसा ऐसा जगह पर रहता है, क्योंकि वो बड़ा लीडर है ना, लोकल में नहीं रहता है। उस लोग को हम दिखाए उसको। बहुत ही ईमानदार और ज़बरदस्त आदमी है। उसका हर महीने या से इनकम करता है एक लाख रुपया। आज के उस लोग को दिखाया और इसके साथ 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 बात करने के विजिटिंग कर सकता है। चलिए देखिए, और आज हम हैं एक गांव में, जो हमारा हेल्थ सेक्टर का कैंप है ना, उसके उद्देश्य में हम आया है। तो देखिए एरिया कैसा है, आप देख सकते हैं। हम हम गांव में रुक कर हम बात कर रहे हैं आपसे। तो गाइस चलो देख देखते रहो। ओके, और अगर इस ब्लॉग को आपको अच्छा लगा है तो प्लीज़ लाइक, कमेंट और शेयर कर दीजिए। चलिए अब हम काम में बिजी है, बाद में बात करूँगा। Okay, tata, bye bye, love you guys, wish you all the best, team rising star. Okay, thank you. ক্যাম্পের স্পট দেখতে এসে, ক্লাব দেখতে এসে চলে আসলাম একটু গঙ্গা নদী, যেটা হুগলি নদী। একটু নদীটা একটু দর্শন করে তোমাদের দেখতে পাচ্ছ। এই পারটা হচ্ছে নদী, ওপারটা হচ্ছে হুগলি, দেখতেই পাচ্ছ গাইস। কোথায় কোথায় আমরা যে চলে এসেছি দেখতেই পাচ্ছ। জয় মা গঙ্গা। ওইগুলো কি মাছ ধরছে না কাকা? ওইগুলো মাছ ধরছে নাকি?
সব তলায় কাজে সব কাটতে বাড়ি করছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাছ কাটতে না।
ওই পাশটা মানে খামার গাছি না
আমার কাছে ওই সোজা ওই যে গাছ রয়েছে, ওই যে গাছ, তো বড় গাছ, বড় গাছ সোজা খাবার গাছ।
ওই ঘাটটা? হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে খেয়া ঘাটটা কি ওই পাশটায়?
হ্যাঁ, ওই পাশটা কি আছে কালীপুরের ঘাট দিয়ে
ওই কালীপুর দিয়ে যায়, কালীপুর দিয়ে। আর এই পাশে, এই পাশটা, এই পাশটা
ওই পাটটা শুধু পড়বে, এটা পড়বে ডুমুরদা।
এটা ডুমুরদা পড়ছে। ওই কোন দিকেটা পড়ে ডুমুরদা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কুন্তিঘাট ওই সাইডে, তারপর ডুমুরদা।
এমনি এখান দিয়ে ডুমুরদা যাওয়া যায়? এখানে নৌকা পাড়াতে এখানে রাস্তা আছে,
এটা নৌকো পারাপার হলে যাওয়া যাবে তো, এখন যাওয়া খুব মুশকিল আছে। এখন বর্ষাকাল, কাদা জল, এখন পাট আছে, সব মাঠ তো মাঠকে মাঠকে পাট।
মানে কাদা, তাই তো? আচ্ছা ও মাঠ পেয়ে যেতে হবে।
হুম,
ও এমনি ডুমুরদা ঘাট কোনটা বলে? ডুমুরদা ঘাট মানে মানে ওই
ডুমুরটার কোনো ঘাট নেই এখানে,
ওখান থেকে কোনো ঘাট নেই,
ওইটা ওইটা দিয়ে যেতে হবে, কামাগাছি দিয়ে যেতে হবে।
ওই খামার গাড়ি দিয়ে যেতে হবে।
ঠিক আছে।
জোয়ার তুলতেছে বলে।
শান্তির প্রতীক, এটাই বলে গ্রাম বাংলার পার্থক্য। হাঁস মুরগি সেই আগে ছোটোবেলায় সে দেখতাম, দেখতে পাচ্ছ পাশে নদী নালা, হাঁস মুরগি কত দেখতে পেয়েছো, ছোটোবেলায় কত দেখতাম।
তোমরা চানও করেন না তো হাঁস খালি জলে যায়, আপনারা
আমাদের ক্যাম্পিং পরিবেশটা দেখুন
চান করেন না, মানে
কীরকম গ্রাম সাইডগুলোতে আমাদের ক্যাম্পিং পরিবেশগুলো হয়, ক্যাম্পিং সেক্টরগুলো হয়, কোন গ্রামগঞ্জে যাই দেখতেই পাচ্ছেন। এখানে সেরকম কোনো লোকাল স্থানীয় চিকিৎসা ব্যবস্থা সেরকম নেই, গ্রামে গ্রামে বাড়ি। এখান থেকে হাসপাতাল অনেকটা প্রায় দশ কুড়ি কিলোমিটার ভিতরে। এসব জায়গায় আমরা ক্যাম্পিং সেক্টরগুলো করি। পুরো অনুন্নত, পুরো পঞ্চায়েত এরিয়া।
যাবে আট টাকা নাকি হাঁটতে সুন্দর টেস্ট খাইতে মনে করে। হ্যাঁ, সুন্দর।
ওই যে স্টেশন থেকে নামবাই, স্টেশন থেকে নামবাই স্বপন হোটেল।
হ্যাঁ।
আমরা আসি মাঝে মাঝে যেতে একটা খাবার দোকান না, একটা অসুবিধা করবো।